Hello viewers, today I will discuss about the problem of the pronunciation of G. তো আমরা জি কখনো কখনো গ উচ্চারণ করি, আবার কখনো কখনো জ উচ্চারণ করি। তো দেখা যাক, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এটা ক্লিয়ার করার চেষ্টা করব। তো জি এর উচ্চারণ কখন জ আর কখন গ হয় তা আমি ক্লিয়ার করার চেষ্টা করব। জি এর উচ্চারণ জ যখন জি এর পরে ই অথবা আই অথবা ওয়াই বসে তখন জি এর উচ্চারণ জ হবে। তো আবার বলছি, যখন জি এর পরে ই অথবা আই অথবা ওয়াই বসে তখন জি এর উচ্চারণ জ হবে। তো উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করা যাক। দেখুন, এখানে GENETIC উচ্চারণ হচ্ছে জেনেটিক। তো এখানে জি এর উচ্চারণ জয়ের মতো হয়েছে, কারণ জি এর পরে ই ব্যবহৃত হয়েছে। Then ginger, GINGER, ginger. Okay, তো এখানে জি এর পরে একবার আই, দ্বিতীয় জি এর পরে ই ব্যবহৃত হয়েছে। তো ফার্স্ট জিও যা হবে এবং সেকেন্ড জিও যা উচ্চারণ হবে। তো জিনজার উচ্চারণটা হবে ginger. Okay, then geometry, GEOMETRY, geometry. এখানে জি এর পরে ই ব্যবহৃত হয়েছে, সো এখানে জি এর উচ্চারণ হবে জ এর মতো। দেন জেনারেলি, জি এর পরে আবারও ই ব্যবহৃত হয়েছে, তো এখানেও জি এর উচ্চারণ জয়ের মতো হয়েছে। দেন এনার্জি, এখানে ENERGY, G এর পরে ওয়াই উচ্চারিত হয়েছে, সো সূত্র মতে জি এর প্রোনাউন্সিয়েশন হবে জ এর মতো। ওকে, এখন নেক্সট, জি এর উচ্চারণ কখন গ হবে? জি এর পরে ই, আই অথবা ওয়াই ছাড়া যে কোনো লেটার বা বর্ণ বসলে জি এর উচ্চারণ গ হবে। আবার বলি, জি এর পরে ই, আই অথবা ওয়াই ছাড়া যে কোনো লেটার বা বর্ণ বসলে জি এর উচ্চারণ গ এর মতো হবে। তো এক্সাম্পলে যাওয়া যাক।
GARLIC garlic, উচ্চারণ GARLIC garlic. জি এখানে গ এর উচ্চারণ হয়েছে কারণ জি এর পরে এ ব্যবহৃত হয়েছে। দেন GAS gas, এখানে জি এর পরে এখানেও এ ব্যবহৃত হয়েছে।
এখন সময় রাত 10টা।
নেক্সট GROUP group, এখানে জি এর পরে আর উচ্চারিত, আর ব্যবহৃত হয়েছে, সো এখানে জি এর উচ্চারণ হবে গ এর মতো। দেন GHOST ghost, এখানেও জি এর পরে এইচ উচ্চারিত হয়েছে, তো এখানে জি এর উচ্চারণ হবে গ এর মতো। ওকে, কিন্তু এর ব্যতিক্রম কিছু কিছু ওয়ার্ড রয়েছে, আমি দেখানোর চেষ্টা করব। GIVE, এখানে যদিও জি এর পরে আই ব্যবহৃত হয়েছে, এখানে এর উচ্চারণ গিভ হবে, নো জিপ, গিভ। ওকে, এটা একটা ব্যতিক্রম ওয়ার্ড। দেন GET gate, এখানে জি এর পরে যদিও ই ব্যবহৃত হয়েছে তারপরেও জি এর উচ্চারণ এখানে গ হয়েছে, এটাও একটা ব্যতিক্রম ওয়ার্ড। দেন GIFT gift, তো এখানেও জি এর পরে আই উচ্চারিত হয়েছে, তার আই ব্যবহৃত হয়েছে, তারপরেও জি এর উচ্চারণ হবে গ। এই সকল ওয়ার্ড ব্যতিক্রম, তো এই ব্যতিক্রম ছাড়া আমাদের এই রুলস সবখানে প্রয়োগ করা যেতে পারে। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।